গত পাঁচ আগস্ট জঙ্গি হামলা ও সেনাকুর মাধ্যমে বৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সরিয়ে রাষ্ট্র ক্ষমতা দখল করে পশ্চিমা ডিপ স্টেটের আজ্ঞাবহ ইউনূস ও তার গংরা। গত পনেরো মাস ধরে বাংলাদেশের পরিস্থিতি বিশ্লেষণ করেছে B B C, C N N, Reuters, New York Times, the Week সহ আন্তর্জাতিক গণমাধ্যম। তাদের প্রতিবেদনে উঠে এসেছে, শেখ হাসিনা ছাড়া বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার ও জঙ্গিবাদে ভরপুর। ফলে এসব গণমাধ্যম এখন একের পর এক সাক্ষাৎকার নিচ্ছে শেখ হাসিনার। বিবিসির সাম্প্রতিক প্রতিবেদনে উঠে এসেছে ভারতের কঠোর অবস্থান। গণমাধ্যমটি জানায়, পশ্চিমা বিশ্বের শেখ হাসিনা বিরোধী ষড়যন্ত্রের জবাব দিতে ভারত সম্পূর্ণ প্রস্তুত। ভারত ইতিমধ্যে মার্কিন প্রভাবকে চ্যালেঞ্জ জানিয়ে স্পষ্ট করেছে, দক্ষিণ এশিয়ায় নেতৃত্ব দেবে ভারতই। তার দৃষ্টিকোণ থেকেই দেখতে হবে বাংলাদেশ, চীন ও পাকিস্তানকে। ভারতের পাল্টা পদক্ষেপে যুক্তরাষ্ট্র কোণঠাসা, আর ইউনূস বিশ্বজুড়ে প্রতিটি পদক্ষেপে বাধার মুখে পড়েছেন। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, ডিপ স্টেট ঘনিষ্ঠ বেশ কয়েকজন উপদেষ্টা সেফ এক্সিটের প্রস্তুতি নিয়েছেন। আর ইতোমধ্যে আলী রিয়াজ মধ্যরাতে গোপনে বাংলাদেশ ত্যাগও করেছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, উনিশশো একাত্তর সালের মতো এবারও জঙ্গিবাদের বিপক্ষে বাংলাদেশের প্রকৃত বন্ধুর ভূমিকায় ভারত। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা ফিরতে চলেছেন তার প্রাপ্য মর্যাদায়, আর ডিপ স্টেটের ষড়যন্ত্র হবে ইতিহাস। Desk report, bBangla dot net.